আমরা মোট 3200 বিঘা নিয়ে শুরু করেছি, আমাদের টার্গেট 9000 প্লাস বিঘা। তো আপাতত 3200 বিঘার উপর আমাদের যে প্রজেক্টের প্ল্যান, এই প্ল্যানটি পাশ হয়েছে এবং রাজউকের যে নিবন্ধন, আমাদের নিবন্ধনটি রয়েছে, রাজউকের নিবন্ধন সহ একটি হাউজিং প্রজেক্ট করার জন্য যেই 13টি ডকুমেন্টস লাগে, 13টি সরকারি অনুমোদন লাগে, ছাড়পত্র লাগে, আমাদের মোটামুটি সবগুলি আছে। আপনারা আমাদের অফিসে আসলে বা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে আমরা আপনাদের সেই অনুমোদন পত্রগুলো এবং ছাড়পত্রগুলো দেখাতে পারবো। এবং সাথে সাথে আমাদের প্রজেক্টের যেই উন্নয়নের কাজ চলছে, আমাদের অলরেডি কয়েকবার বালি ভরাটের কাজ হয়ে গিয়েছে। আমরা যখন প্রথম বালি ভরাট করি তার আগে এই প্রজেক্টের দাম অনেক কম ছিল, কিন্তু অলরেডি 3-4 বালি ভরাট করার পরে আমাদের প্রজেক্টের দাম কিছুটা বেড়েছে এবং আমরা আবার বালি ভরাটে যাব, যার পরে আমাদের আবার দাম বাড়বে। আপনারা জানেন যে কোনো প্রজেক্টে বালি ভরাটের সাথে সাথে 1 থেকে 1.5 লক্ষ টাকা কাঠাপ্রতি বেড়ে যায়। তাই যত সম্ভব আগেই প্রজেক্টে বুকিং দেওয়া যায় তত বেশি লাভবান হবেন। 5 বছর পরে যখন আমাদের ব্রিজ হয়ে যাবে মিরপুরে, তো মিরপুরের ব্রিজের ওই পাশে যেমন এখন 70 লাখ টাকা কাঠা, 5 বছর পরে এখানে মিনিমাম 50 লাখ টাকা কাঠা সরাসরি হবে।